দেখেন সৌদি আরব, কাজ করে বাসায় চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর দৃশ্য, দেখেছেন? এখনো টাটকা রোদ, আর আমি হাঁটতেইছি আলহামদুলিল্লাহ। ওই সামনে যায় রাস্তা ক্রস করব। কেমন আছেন সবাই? দেখছেন প্রাকৃতিক সৌন্দর্যের মতো সৌন্দর্য পৃথিবীতে আর কি আছে কন? সুন্দর লাগতেছে না? আলহামদুলিল্লাহ, সুন্দর লাগতেছে। দেখছেন ইউরোপ, এখন আমরা ইউরোপে আছি। ইউরোপে সুন্দর সুন্দর লাগতেছে না রাস্তাটা? কত সুন্দর পরিষ্কার রাস্তা, খেয়াল করছেন? আচ্ছা, আমার ভিডিওটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? আমি এখন এই ফাঁকাতে যাব, তবে গাড়িগুলো যাক তারপরে যাব। এখানে গাড়ি যাচ্ছে প্রচুর, এত জোরে গাড়ি যাচ্ছে যা বলার মতো না। গাড়িগুলা দেখছেন রাস্তা কিভাবে পার হচ্ছি। Are you Riyadh? No, Medina.
ইয়াল্লা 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 ইয়াল্লা, গাড়ি চলে আসতেছে। যে গাড়ি, যে জোরে দৌড় দিলাম, অনেক জোরে দৌড় দিয়ে চলে এসেছি জানেন। কোন চিপার ভিতর দিয়ে আসতেছে দেখেন। মোবারক, হাই হ্যালো, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ। এই কারবার। সুন্দর দৃশ্য না? খাবার পরে বাইসে গেছে, আর নেবো না বাবা, ফেলাই দিয়ে যায় কোনো জায়গা, কোনো জুবালের মধ্যে এখন ফেলাই দিয়ে যায়, তাছাড়া উপায় নেই। এত কষ্ট করে টেনে নিয়ে খাওয়া হবে না, অযথা ফেলাই দিয়ে যায়। এত দূর আনাটাই আমার ভুল হয়েছে। এ দেখেন ফেলাই দিলাম খাবারটা। এখন হাসতে হাসতে হেঁটে হেঁটে চলে যাই গা। দেখছেন চোর, দেখেন এই তো দিনের বেলা, রাতে সৌদি আরবে রাতে ঘুরতে মজা বেশি। দিনে রাস্তাঘাটে লোকজন নাই, কিছু নাই। কেউ মেসেজ লেখেন না কেন? মেসেজ লেখেন, দেখেন। কাজ টাজ করে এখন বাসায় যাচ্ছি। এটা একটা স্কুল।
হাঁটতে হাঁটতে আলহামদুলিল্লাহ কত দূর চলে এলাম। ইনশাল্লাহ কালকে ওই চিপাতে আসবো। চিপাতে আসলে দুপুরবেলা তো জানেন না কি যে গরম, এই গরমের মধ্যে কি স্কুল আল ইয়াশা, হ্যাঁ কেমন এত এত পিপল। আলহামদুলিল্লাহ। American international school, ও এটা আমেরিকান ইন্টারন্যাশনাল স্কুল, ওদের লোগো লাগায় রেখেছে। এখান থেকে কখনো হেঁটে যাওয়া আশা করি নেই তো। আপনারা তো খালি লাইভ দেখেন, আমার লাইফটা খালি হাঁটাহাঁটির লাইফ, তাই না? হাঁটি কি করবো, কারণ বাসার মধ্যে থেকে লাইভ করাচ্ছে, যখন রাস্তাতে হাঁটি তখন লাইভ করাটা ভালো। বাংলাদেশে তো এখন রাত, এই রাস্তাটা পারলেই বাসা। বেলা বাজে 6টা, এখনো কত গরম। আমি অনেক দিন ভিডিও দিতে পারি না, আপনারা রাগ করিয়েন না।
আমি কিন্তু অনেক লম্বা জানেন। রাস্তাটা পার হই এখন। হ্যাঁ, দুটো বাচ্চা গাড়ি চালায় যাচ্ছে। ওহো, একটু খেজুর পাড়তে যাব। হ্যালো, আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক সৌদির কাছে 50 টাকা পাবো, তো আমারে ফোন দিচ্ছে, বলছে তুই কোন জায়গা আছিস? আমি বাসায়, বা একটু পরে আসতেছি, তোরে টাকা দেবো, আইতাছি। আমি তখনও বাসায় যা পৌঁছাইনি। সমস্যা নাই, আমার মেয়ে আছে বাসায়।
কত বড় বড় বিল্ডিং, জেলখানা, বাংলাদেশের জেলখানা। দেখেন বিড়াল, আয় আয় আয়, দেখছেন? ম্যাও ম্যাও ম্যাও। এখানকার বিড়ালগুলো না ভয় পায় না। হুম। ওহ, কত দূর হাঁটতেছি দেখছেন? সৌদি আরবে মানুষ এতক্ষণ হাঁটে, আমি হাঁটি। আমি হাঁটতেছি, মনে হচ্ছে গাড়িতে যাচ্ছি, গাড়ি। এই দুপুরবেলা হাঁটছি আধা কিলো, এখন আধা কিলো, মানে 1 ঘন্টা হাঁটা পড়লো না। হুম।
বাসায়। ওরে আল্লাহ, কত দলা একটা লোক দেখেন, ওর গার রং দেখেন আমি, আলহামদুলিল্লাহ। এখানে শুধু গাড়ি থোয়ার জন্য এরকম পার্কিং। এর নামই সৌদি আরব। ওকে, অনেকক্ষণ হাঁটলাম। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ। না, লাইফ কাটবো না, কি কারণে তো আপনাদের একটা জিনিস দেখাবো। ওরে বাবা, কত ফার্নিচার ফেলাই রাখছেন, তো কয়েকটা ফার্নিচার নিয়ে যাওয়ার দরকার রে। না, ফার্নিচারগুলো ভালো না, অনেক নিচে কুড়ে কুড়ে আর না। Hi, how are you? আলহামদুলিল্লাহ, thank you. সুন্দরই তো আছে, নিয়ে যাবা। অনেক সুন্দর সুন্দরই দেখলাম ফার্নিচার ফেলায় রাখছে দেখলাম মনে। This is your network problem? Yes, slow slow. চলে এসেছি বাসায় আমার। আর দেখেন কত বড় বেড়াল খাচ্ছে। আহারে, খাবারগুলো যদি কষ্ট করে এনে দিতাম। This is your name Rozi.
রোজি চৌধুরী। আহারে, কে যে পানিগুলা দিয়ে গেছে রে, কত সুন্দর লাগতেছে দেখেন। আলহামদুলিল্লাহ। I am from Bangladesh, now Saudi. Okay, আল্লাহ হাফিজ, পরে কথা হবে।